চলমান লিজেন্ড নাইনটি লিগের মাঠ মাতানোর কথা ছিল বাংলাদেশ shakib al hasan ও তামিম ইকবালের। বিগ বয়েজ ইউনিকের হয়ে অবশ্য খেলতে যাবেন tamim iqbal, তবে টুর্নামেন্ট থেকে নাম সরিয়ে নিলেন দুবাই জায়ান্টসের অধিনায়ক shakib al hasan. লিজেন্ড নব্বই লিগের সেজন্য সাকিব তামিম একসাথে মাঠে নামা হচ্ছে না। বিপিএল শেষে দেশে আর কোনো ব্যস্ততা না থাকায় tamim iqbal টুর্নামেন্ট খেলতে যাবেন ভারতে। বিপরীতে shakib al hasan না খেলার সিদ্ধান্ত নিয়েছে। দুবাই এসে ভারতে যাওয়ার বদলে তিনি আবার ফিরে গেছেন যুক্তরাষ্ট্রে। ছয়ই ফেব্রুয়ারি ভারতের ছত্তিশগড় রাজ্যের রায়পুর শুরু হওয়া লিজেন্ড নাইনটি লিগ, যা মূলত জাতীয় দল থেকে অবসর যাওয়া প্রাক্তন ক্রিকেটারদের নিয়ে একটি টুর্নামেন্ট। টুর্নামেন্টে পর্দা নামবে আঠারোই ফেব্রুয়ারি। tamim iqbal এবং shakib al hasan বাংলাদেশের ক্রিকেটের দুই সেরা খেলোয়াড়। সাম্প্রতিক বছরগুলোতে দুজনের মধ্যে টানাপোড়া সম্পর্ক। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা তাদের একই প্রতিযোগিতায় বিভিন্ন দলের হয়ে খেলতে দেখবে বলে আশা করেছিল, যা অবশ্য আর সম্ভব হচ্ছে না। তামিম ইকবালের সাথে একই দল বাংলাদেশের আরেক প্রাক্তন আব্দুল রাজ্জাক, ক্রিস গেল, তিলক দিলশান, উপুল তারাঙ্গা, হার্ষেল গিবসের মতো তারকারা ক্রিকেটের বিগ বয়েজ স্কোয়াডে।